এইভাবে আপনারা খাঁটি গুড় সকাল সকাল তৈরি করবেন। যারা গ্রামে থাকেন তারা জানেন যেটা হচ্ছে অরিজিনাল, এই গুড়ে কোনো ভেজাল দেওয়া হয় না। আর যারা এই ধরনের গুড় সংগ্রহ করতে চান, শহর এলাকায় যারা অরিজিনাল গুড় পান না, এটা হচ্ছে খাঁটি খেজুরের গুড়, 100% অথেন্টিক, 100% অথেন্টিক। যারা নিতে চান অনলাইনে নাম্বার দেওয়া থাকবে। 300 টাকা কেজি অথেন্টিক গুড়। আপনাকে যদি দাম একটু বেশি মনে হয়, অবশ্যই 300 টাকা কেজি আপনার এখানে পৌঁছে দেওয়া হবে। আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, ধন্যবাদ।